কিছু ভণ্ড বলে না, দয়াল বাবা কিবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বলেন নাউজুবিল্লাহ। এগুলো ভণ্ডামি, এগুলো মারফতি, এগুলোর জায়গা দেওয়া যাবে না। হে মুমিনের দল, তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি করে, আল্লাহর জিকির করো বেশি বেশি করে, এবং তার বরত্ব ঘোষণা করো সকালে এবং সন্ধ্যায়। অতএব বোঝা যায় আল্লাহর নবী হাদিসে কুদসিতে বললেন আল্লাহর জিকিরের কথা বলেছেন, আল্লাহ স্বয়ং কোরআনে বললেন আল্লাহ আমাদেরকে জিকিরের কথা বলেছেন। অতএব অবশ্য অবশ্যই একজন মুমিনের অন্তর যদি তরতাজা রাখার দরকার হয় তাহলে জিকিরের কোনো বিপরীত কোনো কিছু নাই, জিকিরের কোনো বিরোধিতা নাই। অবশ্য অবশ্যই জিকির করতে হবে, কিন্তু লাফালাফি করে নয়, ফালাফালি করে নয়, অনেক পীরের দরবারে গিয়ে লাফিয়ে লাফিয়ে বাঁশের চৌকাঠে উঠিয়ে নয়, জিকির করতে হবে। উযকুর রাব্বাকা তাদাররুআন ওয়া খুফিয়া, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। এক নম্বর পদ্ধতি হলো তাদাররুআ, এক নম্বর পদ্ধতি হলো বিনয়ী হয়ে। তাদাররুআ মানে বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে জিকির করতে হবে। অখুফিয়া মানে অন্তরে ভয় নিয়ে জিকির করতে হবে। যেই জিকিরের মধ্যে অন্তরে ভয় থাকে না, যেই জিকিরের মধ্যে নম্রতা বিনয়ী থাকে না, ওইটাকে জিকির বলে না, ওইটার নাম হলো শয়তানি। কথা বলেন ঠিক কিনা? তাহলে অন্তরে কার জিকির বসাবো? আল্লাহর জিকির নাকি আয়না? আল্লাহ রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন, এমন কোনো দিন নাই, আল আমালু সালিহু ফিহিন্না, যেই দিনগুলোর মধ্যে ভালো আমল করলে, আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর, আল্লাহর নিকটে এই দশ দিনের চেয়ে কোনো আমল আল্লাহর কাছে বেশি প্রিয় নাই। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আজকের যারা মাগরিবের সলাত আদায় করেছেন, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পরে যারা মাগরিবের সলাত আদায় করেছেন, এশার সলাত আদায় করেছেন, ফজর, জহর, আসর, যেহেতু গতকাল জিলহজ মাসের এক তারিখ গিয়েছে, আজকে জিলহজ মাসের দুই তারিখ, এই গতকাল থেকে নিয়ে আজকে পর্যন্ত যত ওয়াক্ত সলাত আদায় করেছেন, এই সলাতগুলো আর অন্য অন্য দিনের সলাত সমান হবে না। কারণ আল্লাহ রাসূল বলেছেন এই দিনের ইবাদতগুলো অন্য অন্য দিনের চেয়েও আল্লাহর কাছে উত্তম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের ফজরের সলাত, আজকের এশার সলাত অন্য অন্য দিনের এশার সলাতের মতো নাকি আরও উত্তম? আরও উত্তম। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশ দিনের চেয়ে উত্তম আমল বলে বিবেচিত হবে না। বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আমার সাহাবীরা, আল্লাহর রাস্তায় জিহাদ করাও এই দশ দিনের চেয়ে উত্তম আমল বলে বিবেচিত হবে না। ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কিন্তু ওই ব্যক্তি এই দশ দিনের চেয়ে উত্তম আমল করতে পারবে যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেল আর বাসায় ফিরে আসলো না। বাসায় ফিরে না আসলে শহীদ হওয়ার আগ পর্যন্ত কোনো ব্যক্তি এই দশ দিনের চেয়ে উত্তম আমল করতে পারে না। সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলাম? এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয় যা বলে শেষ করবার মতো নয়। এই জন্য এই দশ দিনে আপনি কি আমল করবেন, কি করবেন, অনেক আমল আছে। যেমন আজকে দুই তারিখ, আজকে কয়জন সিয়াম রেখেছেন? হাত তোলেন দেখি, কেউ সিয়াম রেখেছেন আপনারা? কিন্তু জিলহজ মাসের টানা নয় দিন সিয়াম পালন করাও এটি একটি মৃত সুন্নাতকে জীবিত করার সমান। কারণ এই সুন্নাতটা এখন প্রায় জীবিত, এই সুন্নাত আমরা অনেকেই পালন করি না। সম্মানিত উপস্থিতি, যতগুলো আমল আছে এই দশ দিনে যত আমল করবেন তন্মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা আমল হলো আবদুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই এই শেষ এই জিলহজ মাস প্রবেশ করবে, ফাকসিরু ফিহিন্না তাসবিহ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল, অন্য হাদিসে এসেছে ওয়াত তাহমিদ, তোমরা বেশি বেশি করে তাসবিহ পাঠ করো, বেশি বেশি করে তাহলিল পাঠ করো, বেশি বেশি করে তাহমিদ পাঠ করো, বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করো। বলেন সুবহানাল্লাহ। সর্বোত্তম জিকির কি বলেন তো? আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো সর্বোত্তম জিকির। এবং অনেকে শুনে আপনারা অবাক হয়ে যাবেন, একদা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আল্লিমনি দোআন আদউ বিকা ওয়া আযকুরুকা বিহি, আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটার মাধ্যমে আমি আপনার কাছে দোয়া করব এবং আপনাকে স্মরণ করব, আপনার জিকির করব, এরকম একটা দোয়া আপনি আমাকে শিক্ষা দিন। কে বলেছিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কাকে বলেছিলেন? আল্লাহকে বলেছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি এটাই, এই জিকিরটাই সবসময় করবে, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রব্বি কুল্লু ইবাদিন ইয়াকুলু হাযা, প্রত্যেকটা বান্দাই তো এটা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই পাঠ করতে পারে, কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ ব্যতীত ইন্নি উরিদু শাইআন তাখুসসুনা বিহ, এমন কিছু আমি চাই যেটা একমাত্র আমার জন্য খাস, আর কেউ যেন এটা না জানে, আমি এমন একটা আমল চাই। তখন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, হে মুসা, লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা, হে মুসা, যদি লা ইলাহা ইল্লাল্লাহকে এক পার্শ্বে রেখে দেওয়া হয়, এক পাল্লায় রাখা হয়, ওয়া তাদাউ সামাওয়াতু সাবউ ওয়াল আরদিনা ফি কাফফা, আর সাত তবক আসমান সাত তবক জমিন যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে রাজাল্লাহ রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায়, এক পার্শ্বে, আর সাত আসমান সাত জমিন এক পাল্লায়, ভারী হবে কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা। সম্মানিত উপস্থিতি, আপনারা মিশকাতুল মাসাবিহের কিতাবুল ইমানের মধ্যে একটা হাদিস পাবেন। সে হাদিসটা হলো এরকম, বিশ্বনবী যেদিন মারা গেলেন, মারা যাবার পরে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তায় বিভোর, তিনি হাঁটু দুটো খাড়া করে পাটা নিচের দিকে দিয়ে তিনি চিন্তায় বিভোর। ইতিমধ্যেই পাশ দিয়ে অতিক্রম করলেন ফামাররা আলাইহি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর তার পাশ দিয়ে অতিক্রম করলেন। ফাসাল্লামা আলাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান বিন আফফানকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ওসমান। সালাম দেওয়ার পরে ফালাম ইয়ারুদ্দে আলাই, তিনি সালামের জবাব দিলেন না। দেখেন কেমন একটা সেন্সিটিভ বিষয়, তিনি সালাম দিলেন, সালাম দিলেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর চিন্তায় ওখানে বসে আছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি সালামের জবাব দিলেন না। এখন সালামের জবাব যখন পেলেন না, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, গিয়ে বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আমি ওসমানকে সালাম দিলাম, তিনি সালামের জবাব দিলেন না। তখন আবু বকর সিদ্দিক বললেন যে না, এটা তো হলো না, এটা তো আমার বিবেকে বাঁধে না, বিবেকে বাঁধছে না, কিভাবে ওসমান তোমার সালামের জবাব না দেয়, চলো দুজনে যাই। হাদিসে এসেছে দুজনে এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, ফাসাল্লামা জামিআ, দুজনে একসাথে এবার ওসমানকে সালাম দিলেন। অনেক সময় দেখেন রাস্তা দিয়ে অনেকে দুইজন যাচ্ছেন, আপনার প্রিয় ভাজন ব্যক্তি, শ্রদ্ধাভাজন ব্যক্তি সামনে আসতেছে, দুইজনে তিনজনে একসাথে সালাম দিয়ে ফেলে, এরকম হয় না? হয়। এটা কিন্তু মহব্বতের খাতিরে, কিন্তু সালাম একজন দিলেই যথেষ্ট। কিন্তু যদি মহব্বতের খাতিরে হয়তোবা আপনি জানেন না, আপনার সহ সহযোগী যিনি আছেন উনি সালাম দিবেন, হয়তোবা উনিও জানেন না আপনি দিবেন, কিন্তু সালাম একসাথে দিয়ে ফেলছেন, এটা দোষের কোনো কিছু নয়। দুইজনে একসাথে সালাম দিলেন। এবার সালাম দেওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের আওয়াজ শুনবার পরে তিনি মুখটা ফিরিয়ে দেখলেন দুইজনে দাঁড়িয়ে আছে পেছনে। আবু বকর ওসমানের সামনে, ওমর ওসমানের সামনে দাঁড়িয়ে আছেন। এবার আবু বকর বলছে, হে ওসমান, আপনাকে সালাম দিয়েছে ওমর, আপনি সালামের জবাব দেন নাই। এবার ওসমান কি বলছে দেখেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কই আমার পাশে কেউ আসে নাই এবং আমাকে কেউ সালামও দেয় নাই। এবার বলেন, ওসমান কি মিথ্যা কথা বলতেছেন? একজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী, প্রশ্নই আসে না, কল্পনাতেই আসে না তিনি মিথ্যা কথা বলবেন। তাহলে ওমর কি মিথ্যা বলছেন? না, দুইজনের একজনও মিথ্যা বলে নাই। এবার আবু বকর সিদ্দিক বললেন, হে ওসমান, হয়তোবা তুমি কোনো বিষয়ে চিন্তায় ছিলে, হয়তোবা বিভিন্ন চিন্তায় তুমি বিমগ্ন ছিলে, তুমি কিসের চিন্তা করতেছো একটু আমাকে খুলে বলো। এবার আজ সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আবু বকর, ইয়া আমিরাল মুমিনিন, আমি এখন একটা চিন্তায় বিমগ্ন ছিলাম, অবশ্য অবশ্যই এই চিন্তায় আমি এমনভাবে বিভোর ছিলাম, আমার পাশ দিয়ে কে গেল না গেল আমার কোনো খেয়াল ছিল না। আমার একটাই চিন্তা, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, মা নাজাতুল মুমিনিন অথবা মা নাজাতুল মুসলিমিন, একজন মুসলিম একজন মুমিন জাহান্নামে যাওয়ার পরে কি আমল করলে, কোন আমলের বিনিময়ে তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, এটা একটু আমি জান জানবার আগেই আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি চিন্তা ছিল তাদের, একজন মুমিন জাহান্নাম থেকে মুক্তি পাবে কি আমল করলে, এই চিন্তায় তিনি বিভোর হয়ে এমনভাবে চিন্তায় বিভোর হয়ে আছেন, চিন্তায় মগ্ন হয়ে আছেন, পাশ দিয়ে কে গেল তার কোনো ধারণাই ছিল না। সুবহানাল্লাহ।
এবার আবু বকর সিদ্দিক বললেন, ভাই ওসমান, আপনি যদিও আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন নাই, কিন্তু আমি তো আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছি। আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মান কাবিলা মিন্নি আল কালিমাতুল্লাতি আর রস্তু আলা আম্মি ফাহিয়া লাহু নাজা, যে আমার পক্ষ থেকে আমার চাচার নিকটে যেই কালেমার তালকিন দিতে গিয়েছিলাম, আমার চাচা আবু তালেব কালেমা গ্রহণ করে নাই, ওই কালেমাটি পড়তে পড়তে যারা মৃত্যুবরণ করবে, ওই কালেমা যারা সাদরে গ্রহণ করে নিবে, ওই কালেমাটি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার যথাযথ হক আদায় করে যারা মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি একদিন না তো একদিন ইমান নিয়ে যদি মরতে পারে, কালেমা মুখে নিয়ে, একদিন না তো একদিন আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ কিসের জিকির? সর্বোত্তম জিকির। আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কোরআনে আপনারা খুঁজলে পাবেন, আল্লাহ এভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ওহে ইমানেরা, ওহে ইমানদারেরা, মুমিনেরা, তোমরা আল্লাহকে স্মরণ করো বেশি বেশি করে। যিকরান কাসীরা, বেশি বেশি করে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তোমরা তার তাসবিহ বর্ণনা করো, তার পবিত্রতা বর্ণনা করো সকালে এবং সন্ধ্যায়। তাহলে এই দশ দিনের সর্বোত্তম এবং যতগুলো আমল আছে তার মধ্যে একটি আমলের কথা কি বলছিলাম? জিকির করা, বেশি বেশি জিকির করা। আর তাহলিল কোনটা? যেটা আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটাও মূলত সর্বোত্তম জিকির বলে হাদিসের ভাষায় বিবেচিত, আফজালুল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, স্বয়ং আল্লাহর কথা, এটি হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে এভাবে এসেছে, ফাইন জাকারনি ফি নাফসি জাকারতুহু ফি নাফসি। আল্লাহ বলেছেন, কোনো বান্দা যদি আমাকে জিকির করে মনে মনে, আমিও তাকে আমার মনে মনে স্মরণে রাখি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর স্মরণে আমি থাকবো, আল্লাহর স্মরণে আপনার নামটা থাকুক, এটা আমরা চাই কি চাই না? চাই। তাহলে এই জন্য কী করতে হবে? সর্বদাই সব সময় আপনি রাস্তা দিয়ে চলছেন, মুখে মুখে উচ্চারণ করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে তাকবীর পাঠ করতে হয়, দুঃখজনক হলেও সত্য, আমরা মুখ দিয়ে এই তাকবীরটা পাঠ করতে চাই না। এই যে জিলহজ মাসে চাঁদ উঠলে, ঈদুল আজহার ঈদুল ফিতরের চাঁদ উঠলে তাকবীর পাঠ করতে হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমাদের পাঠ করার দরকার আছে না নাই? কিন্তু আফসোসের বিষয়, এগুলো আমরা পাঠ করি না। সাহাবীদের আমল ছিল এরকম, তারা বাজারে যেত একমাত্র এই তাকবীরকে প্রচলন করার জন্য, এই সুন্নাতটাকে জীবিত করার জন্যই তারা বাজারে যেত। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে বলা হতো, আপনাকে অন্য অন্য সময় বাজারে দেখা যেত না, দেখে দেখতে পাইতাম না, কিন্তু এখন কেন বাজারে পাই? তিনি একটাই কথা জবাব দিয়েছিলেন, তারা বলতো যে মানুষের মাঝে এসে আমরা সালাম বিনিময় করতে পারি, বাজারে অনেক মানুষ থাকে, সালামের আদান প্রদান হয়, পাশাপাশি আমরা এই তাকবীর পাঠ করতে পারি। এই তাকবীর আমার দেখা দেখি আরও দুইজন পড়বে, আরও অনেকে পাঠ করবে, তাহলে এর সবটা আমরা পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাইন যাকারানি ফি মালাইন, আমার কোনো বান্দা যদি আমাকে কোনো বৈঠকে একটা মাজলিসে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু, তাহলে আমি আল্লাহ তাকে আরও সর্বোত্তম মাজলিসে তাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, আর আমার কাছে যদি আমার বান্দা এক বিগত পরিমাণ আগায় আসে, তাকাররাবতু ইলাইহি জিরাআ, আমি আল্লাহ স্বয়ং আল্লাহ তার দিকে এক হাত বা আগায় যাই। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরাআ, যদি আমার দিকে কোনো বান্দা এক হাত আগায় আসে, তাকাররাবতু ইলাইহি বাবান, তখন আমি আল্লাহ তার দিকে দুই হাত আগায় যাই। ওয়াইন আতানি আমশি, যদি আমার কাছে কোনো বান্দা হেঁটে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালা, তখন আমি আমি আল্লাহ স্বয়ং আমি আল্লাহ তখন তার দিকে দৌড়াইয়া যাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দশ দিনের যত আমল আছে, সিয়াম রাখা, তাহাজ্জুদের সালাত আদায় করা, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তিগফার করা এবং সর্ব অবস্থায় মুখে আল্লাহর জিকির করা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, মাছের জন্য জীবন কোথায় বলেন তো? পানিতে। মাছের জীবন পানিতে, আর মানুষের জীবন হচ্ছে আল্লাহর জিকিরে। যে জিকিরে মানুষের অন্তর গলে না, যে অন্তর আল্লাহর জিকির নিতে পারে না, ওই অন্তর শক্ত হয়ে যায় আর ওই অন্তরটা মরে যায়। বিশ্বনবী বলেছেন, দেখেন, ইন্না হাযাল কুলুবা তাসদা ইদা আসাবাহুল মা, মুসনাদ আহমদের বর্ণনা, হাদিস সহিহ। বিশ্বনবী বলেছেন, নিশ্চয়ই অন্তরগুলো মরীচিকা হয়ে যায়। কামা তাসদাল হাদিদু ইদা আসাবাহুল মা, যখন এই লোহাতে পানি পৌঁছে, লোহাতে যেরকম মরীচিকা ধরে, মানুষের অন্তরগুলো এরকম মরীচিকা ধরে। কলু ওয়ামা জালাউহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই ময়লা, এই মরীচিকা আমরা কিভাবে দূর করব? সেদিন আল্লাহর নবী দুইটি ফর্মুলা দিয়েছিলেন। এক, কাসরাতু জিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কোরআন। দেখেন, কাসরাতু জিকরিল মাউত, বেশি বেশি করে মরণকে স্মরণ করা। তাহলে স্মরণের মধ্যে মরণও আছে না নাই?
জিকিরের মধ্যে মরণও আছে, মরণকে স্মরণ করা এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, এই দুইটি আমলের মাধ্যমে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওহে মুমিনের দল, তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি করে, আল্লাহর জিকির করো বেশি বেশি করে এবং তার বরত্ব ঘোষণা করো সকালে এবং সন্ধ্যায়। অতএব বোঝা যায় আল্লাহর নবী হাদিসে কুদসিতে বললেন, আল্লাহর জিকিরের কথা বলেছেন, আল্লাহ স্বয়ং কোরআনে বললেন, আল্লাহ আমাদেরকে জিকিরের কথা বলেছেন। অতএব অবশ্য অবশ্যই একজন মুমিনের অন্তর যদি তরতাজা রাখার দরকার হয় তাহলে জিকিরের কোনো বিপরীত কোনো কিছু নাই, জিকিরের কোনো বিরোধিতা নাই। অবশ্য অবশ্যই জিকির করতে হবে, কিন্তু লাফালাফি করে নয়, ফালাফালি করে নয়, অনেক পীরের দরবারে গিয়ে লাফিয়ে লাফিয়ে বাঁশের চৌকাঠে উঠিয়ে নয়, জিকির করতে হবে। উযকুর রাব্বাকা তাদাররুআন ওয়া খুফিয়া, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। এক নম্বর পদ্ধতি হলো তাদাররুআ, এক নম্বর পদ্ধতি হলো বিনয়ী হয়ে। তাদাররুআ মানে বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে জিকির করতে হবে। অখুফিয়া মানে অন্তরে ভয় নিয়ে জিকির করতে হবে। যেই জিকিরের মধ্যে অন্তরে ভয় থাকে না, যেই জিকিরের মধ্যে নম্রতা বিনয়ী থাকে না, ওইটাকে জিকির বলে না, ওইটার নাম হলো শয়তানি। কথা বলেন ঠিক কিনা? তাহলে অন্তরে কার জিকির বসাইব? আল্লাহর জিকির নাকি আয়না? ওই যে কিছু ভণ্ড বলে না, দয়াল বাবা কিবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। বলেন নাউজুবিল্লাহ। এগুলো ভণ্ডামি, এগুলো মারফতি, এগুলোর জায়গা দেওয়া যাবে না। অন্তরে জায়গা দিতে হবে একজনের জিকির, তার নাম কি? আল্লাহ। আল্লাহ আমাদের সর্ব অবস্থায় আল্লাহকে জিকির করার, আল্লাহকে স্মরণ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।